যাই হোক, পার্সোনাল কারণে হয়তো আপনার ফেসবুক প্রোফাইলে ফ্রেন্ড লিস্টগুলো মানে হাইড করতে চাচ্ছেন, অথবা আপনার ফ্রেন্ডগুলো অন্য কাউকে দেখাতে চাচ্ছেন না। আপনি চাচ্ছেন আপনার ফ্রেন্ডগুলো শুধু আপনি দেখবেন বা আপনি ছাড়া অন্য কেউ যেন না দেখতে পারে। সো আপনি তো এটাই চাচ্ছেন, রাইট? সো এখন আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলে থাকা যাবতীয় ফ্রেন্ডগুলো মানে হাইড করতে পারবেন। বাই the way, বর্তমানে কিন্তু আমাদের চ্যানেলটা 1000 পরিবার সমন্বয়ে গঠিত। সো এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। আগামীতে 1000 কেন, আমরা 1 মিলিয়নও ক্রস করবো। বাই the way, যাই হোক, আপনারা এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আপনাদের হাতটুকু ধরে ভালোবাসা পেয়ে আরো অনেক অনেক দূর এগিয়ে যেতে চাই। একটা বিষয় মাথায় রাখবেন, আমার ভিডিওর দ্বারা বা আমার দ্বারা কেউ কোনো প্রতারিত হবে না। সো যাই হোক, আমরা তাহলে মেইন ভিডিও ঝাঁপিয়ে পড়ি, কি কন? অনেক তো বক বক করেই ফেললাম। অলরাইট, আপনার ফেসবুক ফ্রেন্ডগুলোকে হাইড করার জন্য আপনি সোজা চলে যাবেন ফেসবুক অ্যাকাউন্টে। এখান থেকে দেন সবার রাইট সাইডে পেয়ে যাবেন কর্নারে 3 ডট, টাচ করে দেবেন। নিচের দিকে একটু স্ক্রল করবেন, সবার নিচে পেয়ে যাবেন সেটিংস নামে একটি অপশন, টাচ করে দিবেন। এখান থেকে সেম প্রসেসে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেন পেয়ে যাবেন how people find and contact you, just একবার এখানে টাচ করে দিবেন। এখান থেকে দেখেন এখন আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, তার মধ্যে অবশ্যই আপনি 2 নম্বরে একটি অপশন পেয়ে যাচ্ছেন who can send your friend list. Then এখান থেকে দেখেন আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, যেমন পাবলিক থেকে শুরু করে ফ্রেন্ডস, এছাড়াও অনলি মি। যদি আপনি পাবলিশ করে দেন সেক্ষেত্রে সবাই কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে, আর যদি ফ্রেন্ডস করে দেন তাহলে শুধু আপনার ফ্রেন্ডসগুলোই আপনার ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে। সো এখানে দেখেন একটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে, স্পেসিফিক ফ্রেন্ডস, জাস্ট একবার এখানে টাচ করে দিবেন। সো এখান থেকে এখন আপনি চাইলে আপনার ফ্রেন্ডসগুলোকে অ্যাক্সেস দিতে পারেন, যাদের অ্যাক্সেস দিবেন টিক মার্ক করে দেবেন, তারাই শুধু আপনার ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে। সো আমি পার্সোনালি প্রিপেয়ার করবো, অবশ্যই আপনি অনলি মি এটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি কাউকে মানে আপনার ফ্রেন্ড লিস্ট দেখাতে চাচ্ছেন না। সো অবশ্যই আমি প্রিপেয়ার করবো অনলি মি এই অপশনটি সবার নিচে সিলেক্ট করে দিবেন, যার ফলে ওই যে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডগুলো কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে না, যে আপনার কয়টা ফ্রেন্ড রয়েছে বা মিউচুয়াল ফ্রেন্ড কয়টা রয়েছে সেই ব্যাপারগুলো দেখতে পারবে না। সো যাই হোক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। সো আবার আপনাদের মাঝে কৃতজ্ঞতা জানাতে চাই যারা এভাবে আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন বা ভালোবেসে চলেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আমরা 1 মিলিয়ন ক্রস করবো ইনশাল্লাহ। যদি আপনারা এভাবে আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটাও একদিন অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আরো একবার বলতেছি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।